প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো মনোযোগ দিয়ে পড়াশোনা করছো। English Advice পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, আমরা লাস্ট ক্লাসে অনার্স ডিগ্রি সেভেন কলেজের শিক্ষার্থীদের জন্য wh question নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা লাস্ট ইয়ারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেই প্রশ্নগুলো বারবার বিভিন্ন পরীক্ষায় এসেছে। আজকের ক্লাসটি যদি আমরা কমপ্লিটলি সাকসেসফুলি সলভ করতে পারি, ইনশাল্লাহ আমরা wh কোশ্চেনে যথাযথ নাম্বার পাবো। শিক্ষার্থী বন্ধুরা, যেমন প্রশ্নটি ছিল she eats only one thing for luncheon. So শিক্ষার্থী বন্ধুরা, যদি সেভেন কলেজের ক্ষেত্রে আমরা খেয়াল করে দেখেছি গত বছর সেখানে আন্ডারলাইন করা ছিল। সো আন্ডারলাইন করা থাকলে যেই জায়গা আন্ডারলাইন করা থাকবে সেটি দিয়ে প্রশ্ন করতে হবে। কিন্তু সেভেন কলেজ বাদ দিয়ে অনার্স বা ডিগ্রিতে এই রকম কোনো আন্ডারলাইন মার্ক থাকে না। সুতরাং যে কোনো একটি গুরুত্বপূর্ণ অংশকে আমরা প্রশ্ন নিয়ে করতে পারি। So she eats only one thing for luncheon. So প্রশ্নটি যত বড়ই হোক না কেন, যেমনই হোক না কেন, এই চারটি বেসিক রুলস ফলো করলে আমরা wh কোশ্চেনের আনসারগুলো সলভ করতে পারবো। So she eats only one thing for luncheon, স্টেটমেন্টে বলা হচ্ছে সে লাঞ্চে শুধু একটি জিনিস খায়। সো একটি, কয়টি জিনিস খায়? সো কয়টি জিনিসের ইংলিশ হচ্ছে how how many things, how many things অথবা how many thing. এরপরে যেহেতু প্লুরাল হচ্ছে how many things, এরপরে সাবজেক্ট হবে। সো wh ওয়ার্ডটি আমরা প্রথমে বসাবো how many things. তারপরে খেয়াল করবো যদি সেই বাক্যে বি have modal থাকে সেটি বসাবো। সে বাক্যে বি have modal কিছু নেই, সুতরাং do does did. শিক্ষার্থী বন্ধুরা, আমাদের খেয়াল করতে হবে এটি কোন টেন্সে লেখা হয়েছে, এটি প্রেজেন্ট টেন্স। সুতরাং how many things, এরপরে do does did, third person singular হলে হবে ডাজ। সুতরাং does she, how many things does she eat for lunch. আমরা যে কথাটি এখানে বলেছি, প্রথমে wh ওয়ার্ডটি বসাবো। সুতরাং ওয়ান থিং, একটি মাত্র জিনিস। সুতরাং একটিকে প্রশ্ন করতে হলে how many things অথবা how many দিয়ে আমরা প্রশ্ন করতে পারি। সো আমাদের প্রথম কাজ হবে wh ওয়ার্ডগুলো খেয়াল করা, দেন বাক্যটি কোন টেন্সে লেখা হয়েছে, সুতরাং তার আলোকেই বি have modal যদি মূল বাক্যে থাকে আমরা সেটি বসাবো, যদি না থাকে সেক্ষেত্রে do does did. যেহেতু এটি প্রেজেন্ট টেন্স সেহেতু এখানে আমরা বসিয়েছি does. So how many things does, কেন বাক্যর সাবজেক্টটি হয়েছে third person singular she. So how many things does she eat for luncheon. Next, he visited America, Japan and Canada. So এই বাক্যেও আমরা একাধিক নাউন দেখতে পাচ্ছি, সুতরাং সে তিনটি দেশ সফর করেছে, America, Japan and Canada. So এখানেও wh ওয়ার্ডটি প্রথমে আমরা বসাবো, সেক্ষেত্রেও আমরা খেয়াল করব how many countries, how many countries. এরপরে এই বাক্যটি কোন টেন্স দিয়ে শুরু হয়েছে? Past tense. সুতরাং অক্সিলারি ভার্ব কী হবে? যেহেতু বি have modal ব্যবহার করা হয়নি সেহেতু পাস্ট টেন্সের জন্য হবে did. How many countries did. এরপরে সাবজেক্টটি হচ্ছে কি? He. So how many countries did he, যখন আমরা অক্সিলারি ভার্ব did ব্যবহার করেছি সেহেতু মূল ভার্বটা হবে প্রেজেন্ট ফর্মে। So how many countries did he visit, how many country did he visit. Next প্রশ্ন, he visit his parents, he visits his parents twice a week. So আমরা প্রশ্ন করব এই অংশটি নিয়ে, টোয়াইস আ উইক, সপ্তাহে দুইবার। সো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি কয়বার প্রকাশ করতে হলে আমরা প্রশ্ন করব how often, how often. এরপরে আমরা খেয়াল করব এ বাক্যে বি have মোডালের ব্যবহার হয়নি, সুতরাং এখানে do does did, present টেন্সের জন্য ডু অথবা ডাজ। সো যেহেতু এখানে এস বা ইএস যুক্ত হয়েছে এবং বাক্যের সাবজেক্ট হচ্ছে হি, প্রেজেন্ট টেন্স, সুতরাং how often auxiliary verb হচ্ছে ডাজ, সাবজেক্টটা হচ্ছে he, how often does he, এরপরে ভার্ব হচ্ছে ভিজিট, এরপরে লাগাবো verb he visit, how often does he visit his parents. Next, the car runs fifty kilometers per hour. So এখানে ফিফটি কিলোমিটার্স পার আওয়ার আমরা যদি আমরা খেয়াল করি যে কত কিলোমিটার বেগে গাড়িটি যায়, সেক্ষেত্রে আমরা প্রশ্ন করতে পারি how fast, how fast, কত দ্রুত। এরপরে এখানেও প্রেজেন্ট সিম্পল টেন্স আমরা দেখতে পাচ্ছি, যেহেতু এস বাই এস যুক্ত হয়েছে ভার্বের সাথে, সুতরাং how fast. এরপরে অক্সিলারি ভার্ব কি হবে? এখানে বি have মডেলের ব্যবহার হয়নি, সুতরাং হবে ডাজ। How often does, এরপর সাবজেক্টটি হচ্ছে the car, the car, verb হচ্ছে রান পার আওয়ার। নেক্সট প্রশ্নটি হচ্ছে নান can escape death. শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি কোনো বাক্যে যদি নান অথবা নোবডি এগুলো থাকে, শুধু আমরা শুরুতে কি লাগাবো? হু। সুতরাং এখানে শুরুতে শুধু আমরা যুক্ত করব who can escape, escape death, কে মৃত্যুকে উপেক্ষা করতে পারে। সো এই বেসিক প্যাটার্নগুলো খেয়াল করে আজকের এই ক্লাসটি যদি আমরা শুধু ফলো করি, ইনশাআল্লাহ এই প্রশ্ন থেকে আমরা যথাযথভাবে নাম্বার পাবো। শিক্ষার্থী বন্ধুরা, next, I have purchased five books, আমি পাঁচটি বই কিনেছি। এই স্পিকার কেন এই কথাটি বলেছে, তুমি কয়টি বই কিনেছো? সো ফাইভ বুকস, এটি দিয়ে যদি আমরা প্রশ্ন করি আবারও একই রকম হবে, how How, যখন আমরা how many থাকবে তারপরেই আমাদের নাউনটা প্লুরাল হবে। So how many books, how many books. এরপরে এ বাক্যে আমরা দেখতে পাচ্ছি হ্যাভ ব্যবহার করা হয়েছে, সুতরাং এই হ্যাভটি এখানে বসবে। How many books have. এরপরে যখনই আমরা ফার্স্ট পার্সন I দিয়ে প্রশ্ন থাকবে, প্রশ্নে থাকবে, তখন সেকেন্ড পার্সন দিয়ে আমরা প্রশ্ন করব you. So how many books have you. এরপরে মূল ভার্বটা হচ্ছে purchased. So purchased. How many book have you purchased, তুমি কয়টি বই কিনেছো। Mister Karim will come here at night. So শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন দেখব প্রপার নাউন দিয়ে কোনো বাক্য শুরু হয়েছে, প্রপার নাউন নির্দিষ্ট কোনো ব্যক্তি বা স্থানকে দিয়ে বা বস্তুকে দিয়ে নির্দিষ্ট যাকে রেফার করে, সেক্ষেত্রে আমরা শুধু জানি যদি সাবজেক্টকে দিয়ে প্রশ্ন করা হয়, অর্থাৎ সাবজেক্টকে দিয়ে প্রশ্ন করি, সুতরাং আমরা শুরুতে শুধু লাগাতে পারি কি হোয়াট অথবা হু। সো এখানে যেহেতু ব্যক্তি সেহেতু আমাদের প্রশ্ন করতে হবে who. So who will come here at night, who will come here at night. So এটি একটি চমৎকার প্রশ্ন। আমরা হু অথবা হোয়াট যদি বস্তুকে দিয়ে প্রশ্ন করতাম তাহলে হোয়াট বসালেই আমাদের বাক্যটি ইন্টারোগেটিভ হয়ে যেত। The boys live in an orphanage. So orphanage শব্দটি আছে, ছেলেটি ছেলেরা কোথায় থাকে। সো কোথায় আমরা জানি কোন স্থান বোঝালে প্রশ্ন করলেই স্থানকে দিয়ে আমরা হোয়ার প্রশ্ন করব কি দিয়ে হোয়ার। সো সাবজেক্টে কি? সাবজেক্টে হচ্ছে বয়েজ। সো এ বাক্যে যেহেতু বি have মোডালের কোনো ব্যবহার নেই, সুতরাং আমাদের do verb ব্যবহার করতে হবে। সো এখানে প্রেজেন্ট টেন্সের জন্য do, where do, subject হচ্ছে the boys live, where do the boys live, বাচ্চারা কোথায় থাকে। He goes to school on foot. So বাক্যের শেষ অংশে আমরা খেয়াল করতে পারি সে স্কুলে যায় পায়ে হেঁটে, অন ফুট। যদি কোনো যানবাহনে যেত তাহলে আমরা বাই প্রিপোজিশনটি ব্যবহার করতাম, বাই বাস অথবা by train. So he goes to school on foot. সুতরাং এখানে সে কিভাবে যায় প্রশ্নটি হবে হাউ। এরপরে এখানে যেহেতু প্রেজেন্ট টেন্স এবং এ বাক্যে বি have modal ব্যবহার করা হয়নি, সুতরাং do does did. যখনই এস বা ইএস থাকবে আমরা বুঝে ফেলবো এটা প্রেজেন্ট সিম্পল টেন্স, সুতরাং ডাজ। সো how does, সাবজেক্টটি হচ্ছে হি, এরপরে ভার্বটি হচ্ছে go. How does he go to school, সে কীভাবে স্কুলে যায়। Next, they missed the bus for their delay, তারা বাসটি মিস করেছিল দেরি করার জন্য। সো বাক্যে একটি প্রিপোজিশন ব্যবহার করা হয়েছে ফর। সো আমরা যখন ফর অথবা টু দিয়ে প্রশ্ন এক্সটেনশন পাবো তখন আমরা প্রশ্নটি করব why. So এখানে আমরা প্রশ্ন করতে পারি হোয়াই। এরপরে আমরা খেয়াল করি এখানে past tense, missed the bus, তারা বাসটি মিস করেছিল। সো মিস করেছিল, সুতরাং এখানে পাস্ট টেন্সের জন্য কি করতে হবে? Auxiliary verb did. So why did, সাবজেক্টে কি? They. So why did they miss, the bus? Why did they miss the bus? শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমাদের স্টেটমেন্টটিকে ফলো করে সেই টেন্স অনুসারে আমাদের বাক্যগুলো লিখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, নেক্সট যে প্রশ্নটি ছিল, He entered the room silently. সে রুমে ঢুকেছিল খুবই আস্তে করে, সাইলেন্টলি। সো এটা একটি অ্যাডজেক্টিভ। সো সে কীভাবে রুমে ঢুকেছিল, প্রশ্নটি আমরা বলতে পারি হাউ, কেমন করে বা কীভাবে। এরপরে বাক্যটি খেয়াল করো, ভার্বটি হচ্ছে এন্টার, পাস্ট টেন্স, সুতরাং পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব হবে did. So how did, এরপরে সাবজেক্টটি হচ্ছে কি? সাবজেক্টটি হচ্ছে he. How did he enter the room? আমি রিপিট করছি যে যখন আমরা অক্সিলারি ভার্ব did ব্যবহার করব তখন মূল যে ভার্বটি, এই ভার্বটির প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে। I borrowed two books from the library. I borrowed two books from the library. এখানে দুটি বা তিনটি প্রশ্ন হতে পারে। So from the library, library থেকে দুটি বই আমি ধার করেছিলাম। সো আমরা যদি লাইব্রেরি জায়গাটাকে দিয়ে প্রশ্ন করি, প্রশ্নটি হবে হোয়ার দিয়ে, হোয়ার। এরপরে পাস্ট টেন্সের জন্য অক্সিলারি ভার্ব কি হবে? Did. So where did. এবার প্রশ্ন ফার্স্ট পার্সনকে উত্তর আনসারে বলা হয়েছে, সুতরাং ফার্স্ট পার্সন থাকলে আমরা জানি প্রশ্ন করব আমরা সেকেন্ড পার্সন দিয়ে। সো হোয়ার did you, এরপরে borrow two books. Where did you borrow two books? So from আমরা লিখতে পারি, so where did you borrow two books from. She offered Liza a cup of tea. A cup of tea. সে লিজাকে কি দিয়েছিল? এক কাপ চায়ের অফার করেছিল। So a cup of tea. So আমরা প্রশ্ন করতে পারি হোয়াট দিয়ে, হোয়াট. এরপরে অফার্ড, আবারও এটি পাস্ট টেন্স, সুতরাং অক্সিলারি ভার্ব হবে কি? Did. So what did, subject কি? She. So what did she offer Liza? What did she offer Liza? সে লিজাকে কি অফার করেছিল? Dhaka is three hundred kilometers away from Rajshahi. Dhaka Rajshahi থেকে তিনশো কিলোমিটার দূরে অবস্থিত। সো আমরা এখানে কিভাবে বলতে পারি? How far, how far. So how far, এরপরে এই বাক্যে আমরা ব্যবহার করেছি বি have মডেলের যে কোনো একটি আছে। সো how far is, সাবজেক্টে কি? Dhaka. How far is Dhaka from Rajshahi? Dhaka Rajshahi থেকে কত দূরে? She has been waiting for three hours. সে তিন ঘন্টা ধরে অপেক্ষা করছে। সো থ্রি আওয়ার্স, এইটাকে যদি আমরা প্রশ্ন করি, শেষে যে সংখ্যা আছে থ্রি আওয়ার্স, তাহলে how long প্রশ্ন করব আমরা কি দিয়ে? How long. এরপরে বাক্যে আমাদের বি have modal এখানে ব্যবহৃত হয়েছে, has. So how long Has, এরপরে সাবজেক্টে কি শি, এরপরে ভার্ব হচ্ছে been waiting. How long has she been waiting, সে কতক্ষণ ধরে অপেক্ষা করছে। শিক্ষার্থী বন্ধু, এভাবে আমরা একটু বুদ্ধি খেটে, একটু আমরা মাথাটা ব্যবহার করে যদি প্রশ্নগুলো ফলো করার চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা ডাব্লিউএইচে ভালো নাম্বার পাবো। Thank you for watching this class.